আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ঈদের ছুটি শেষ করে যাচ্ছি ময়মনসিংহ থেকে জয়নাবাজার। তো এখানে কোন আইসক্রিম নিতেছি, আমার ওয়াইফ বললো কোন আইসক্রিম খাবে, তো আমি কোন আইসক্রিম দেখিতেছি, তো হাতে একটা উঠায় নিলাম কোন আইসক্রিম, দেখতেছি আর মূল্য কত, বাট মূল্য খুঁজে পাচ্ছি না। হঠাৎ একজন বলল যে এই কোন আইসক্রিমের উপরে মূল্য, তারপর দেখলাম এর মূল্য বাংলাদেশ প্রাইস 50 টাকা। আইসক্রিমটি নেবার পর আমি দেখতেছি কোন কোম্পানির আইসক্রিম, দেখলাম সেভয় কোম্পানির আইসক্রিম। তারপর আমি টাকা দিতেছি, তো টাকা দিতেছি আর ভাবতেছি যে আজকে জয়না বাজার থেকে, ময়মনসিংহ থেকে জয়না বাজার পর্যন্ত ভাড়া হচ্ছে 300 টাকা। নর্মালি আমরা বাইপাস থেকে 50 টাকা দিয়ে যাই। এই যে দেখুন কত মানুষ, এখন দুপুর 12টা বাজে। তো আজকে বের হইছি, আজকে জাম কম হওয়ার কথা, কিন্তু জাম বেশি হইতেছে। আমি হাঁটতেছি, হাতে একটা ব্যাগ নিয়ে হাঁটতেছি, দেখতেছি যে কোথায় কেমন ভাড়া। আমি একজনকে জিজ্ঞাসা করলাম ভাড়া কত, সে বলল যে 300 টাকা, অথচ নর্মাল ভাড়া, জেনুয়াল ভাড়া হচ্ছে 50 টাকা। আমি হাঁটতে লাগলাম, অন্যদিকে গাড়ি দেখতেছি। তো আরও সামনে গেলাম, আবার জিজ্ঞাসা করলাম ভাড়া কয় টাকা, সে বলল 300 টাকা, কম নেই। দেন সাধারণ শালবন সুপার এই গাড়িটাও 300 টাকা বলতেছে, জয়না বাজার থেকে, ময়মনসিংহ থেকে জয়না বাজার। তো আমি আমার ওয়াইফকে বললাম যে এভাবে হবে না, এত টাকা বেশি দেওয়া যাবে না। তো পাশে অনেক ভাই আছে, আরেক ভাইকে বললাম, ভাইও বলতেছে না এভাবে তো যাওয়া যাবে না, কেন এত টাকা ভাড়া, আমরা কিভাবে যাব। তারপর আমরা সিএনজি খোঁজ করলাম, তো সিএনজিও ভাড়া আগুন, সেটা বলার মতো না। তো ভাবতেছি কি করা যায়, ঈদে আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যারা যাত্রী, ড্রাইভারদের কাছে অতিরিক্ত ভাড়ার কারণে আমরা অনেক ক্রাইসিসে পড়ি, চিন্তার বাইরে, ঠিক আছে। তারা যেভাবে টাকাগুলো ইনকাম করতেছে, এই টাকা দিয়ে তারা কি করবে আল্লাহই জানে। মানে দেখুন, মানে এই সামান্য একটা গাড়ি, এই গাড়িতে 300 টাকা দিয়ে যাওয়া যায়? মোটামুটি অনেক গাড়িওয়ালাকে জিজ্ঞাসা করতেছি ভাড়া কত, তো ভাড়া কোনো ভাগেই কমতেছে না, আমার দামে বনতেছে না। তো দেখুন বাইপাসে এখন ভিড় কম, ভিড় কম থাকার পরও তারা তাদের যে বেশি ভাড়া, তাদের তৃপ্তিকর ভাড়া সেটা নিয়েই ছাড়বে। তো এভাবে আমি তো যাবো না, আমি তো হাঁটতেছি, তো সামনে দেখতেছি যে সামনে যাই দেখি কি হয়। তো এই কথা ভেবে আমি সামনে আগাইতে শুরু করলাম। দেখুন বেশি একটা ভিড় না, মোটামুটি ভিড়, তারপরেও এত ভাড়া। তো আমি এগোচ্ছি। তো আমার কথা হচ্ছে যে দেখি ভাড়া কোথায় কম পাওয়া যায়। তো এই চিন্তা ভাবনা করে আমি সামনে এগিয়ে যাচ্ছি ময়মনসিংহ বাইপাস। দেখুন আমি যাব জয়না বাজার। তো এগিয়ে যাচ্ছি, আমার চিন্তা ভাবনা যে এদেরকে এত টাকা কেন দেব, 50 টাকার ভাড়া 300 টাকা। তো সামনে এগিয়ে যাচ্ছি, মনে হয় যে কোনো কভার ভ্যান পাবো। আমরা যারা সাধারণ মানুষ কভার ভ্যান পাইলে হয়তো 100 টাকায় জয়না বাজার যেতে পারবো ময়মনসিংহ থেকে।
টাকাটা কম লাগবে, সেই জন্য আগাইতেছি। একটা কভার ভ্যান খুঁজতেছিলাম, খুঁজতে খুঁজতে অনেক আগাচ্ছি। এই যে দেখুন, সিএনজির মাঝখান দিয়ে চলে যাচ্ছি। সবাইকে জিজ্ঞেস করা শেষ, অতিরিক্ত ভাড়া 50 টাকার ভাড়া 300 টাকা, সেটা কি ভাবা যায়? পথ ঘন্টা হিসাব করলে সর্বোচ্চ 1.5 ঘন্টার পথ। তো আগাইতে আগাইতে বাইপাসের সামনে যাচ্ছি। তো সামনে অনেক সময় দেখি যে কভার ভ্যানগুলা দাঁড়িয়ে থাকে। তো সেই কভার ভ্যানে অনেক যাত্রী যায় 100 টাকা করে। তো আমি ভাবতেছি যদি পেয়ে যাই তাহলে আমার 200 টাকা বেঁচে যাবে। আমি আগাইতেছি, ওই যে দেখুন সামনে একটা কভার ভ্যান দেখতে পাইতেছি। তো সামনে কভার ভ্যান দেখতে পাইতেছি, হয়তো এই কভার ভ্যান দিয়েই যাব। এই যে সামনে আরেকটা কভার ভ্যান দাঁড়ানো আছে, এখানে অনেক লোক আমার সঙ্গে এসেছে, এই যে দেখুন। তো অবশেষে যা হলো আল্লাহর রহমতে এই কভার ভ্যান দিয়ে গন্তব্য শুরু করব। 50 টাকার ভাড়া যখন 300 টাকা হয় তখন আপনার কি অবস্থা হবে, আপনার মতামত কি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার মতামত বলতে আমি এত বেশি টাকা দিতে তো রাজি নই। এই কভার ভ্যান দিয়ে গেলেও চলে যাব, বাস দিয়ে গেলেও চলে যাব, সিএনজি দিয়ে গেলেও চলে যাব, ঠিক আছে। তো আমি ময়মনসিংহ বাইপাস থেকে এখন জয়নাবাজার যাব এই কভার ভ্যান দিয়ে। তো অন্য ভিডিওতে কভার ভ্যান দিয়ে যাওয়ার যে একটা দৃশ্য সেটা অবশ্যই শেয়ার করব, এটাতে শেয়ার করলাম না। ভালো থাকুন, সুস্থ থাকুন।